নাজিয়া এবং সাদিয়া। আরো যারা আসতেছেন সবাইকে অবশ্যই পরিচয়। ধন্যবাদ সবাইকে।
আমাদের মাঝে আরো উপস্থিত খিলক্ষেত থানা ছাত্র দলের সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুস সাত্তার, আমাদের ঢাকা মহানগর ছাত্র দলের সাবেক সহ ধর্ম বিষয়ক সম্পাদক ফারুক, আমাদের মাঝে উপস্থিত ছাত্র দলের সাবেক সমাপন বিষয়ক সম্পাদক তাসিল আলম সরকার স্যার, আমাদের মাঝে উপস্থিত যুবনেতা জুয়েল ছাড়াই বলি এক পাশ থেকে, আমাদের যুব দলের সেলিম, আমাদের ছাত্র দলের রোহন, আমাদের ছাত্রনেতা আলামিন পলাশ, আমাদের মামুন, আমাদের আব্দুল রাজ্জাক উপস্থিত, আমাদের ছোট ভাই নবী সজীব, আমাদের আরিফ সহ বিমান মন্ডল শ্রমিক দল থেকে আগত এবং ওয়ার্ড শ্রমিক দলের নবনির্বাচিত নেতৃবৃন্দ আমাদের মাঝে আরো উপস্থিত, আমাদের কেন্দ্রীয় কমিটির সকল মুরব্বিয়ান, যারা একটু মুরব্বী আছে তাদের একটু জায়গা করে দিবেন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন খিলক্ষেত থানা বিএনপির অন্যতম নেতা সৈকত সরকার। সৈকত আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
এই চেয়ার আছে তো ভাই, চেয়ার আছে তো।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন খিলক্ষেত থানা শ্রমিক দলের সাবেক সভাপতি মকবুল হোসেন। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন খিলক্ষেত থানা বিএনপি নেতা কিরণ, ইকবাল ভাই, কুদ্দুস, আলমগীর, সেলিম, আরফান, বিভিন্ন পর্যায়ের আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ধন্যবাদ সকলকে।
দর্শক, আমরা আবার যুক্ত হলাম Motherland24 YouTube লাইভে। আমরা এই মুহূর্তে আছি ঢাকা-১৮ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী এসএম জাহাঙ্গীর হোসেনের নির্বাচনী প্রচারণা, নির্বাচনী কার্যক্রম প্রশিক্ষণ নিকুঞ্জ থেকে আছি আমরা এই মুহূর্তে সরাসরি লাইভে যুক্ত আছি আপনাদের সাথে। যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন। কিছুক্ষণের মধ্যে প্রোগ্রামটি শুরু হবে, সঙ্গে থাকুন।
রাজীব আছো? আবার তুমি তো কইবা ভাই নাই, তুমি গাইবি সাউন্ড দাও। ঠিক আছে, আমরা ওই এটা খুলতাছি।
করে দেন।
এই এটা খালি করেন। সবাই বসেন।
রাজীব আপনারটা ক্লিয়ার করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। নিকুঞ্জ স্টাইলিশ কেন্দ্র এবং দুই কর্তৃক আয়োজিত আজকের এই স্মার্ট ইলেকশন যে ক্যাম্পেইন, সেই ক্যাম্পেইনে ইতিমধ্যে আপনারা খিলক্ষেত থানা বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ নাম শুনেছেন, আমি আর নাম বলবো না। আমাদের এখানে নিকুঞ্জের অনেক বয়োজ্যেষ্ঠ মুরব্বী আছেন, তাদেরকে ধন্যবাদ জানাই।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যিনি আছেন বিমানবন্দর শ্রমিক লীগের আহ্বায়ক SM Runu মোল্লা, ওনাকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। ওনার শ্রমিক দলের নেতাকর্মীদের সাথে নিয়ে এই অনুষ্ঠানে যুক্ত হয়েছেন।
আজকে আমাদের এই ডিজিটাল ক্যাম্পেইনের উদ্দেশ্য আমাদের সম্মানিত ভোটার ভাইয়েরা যারা ইতিমধ্যে তাদের ভোটার স্লিপ যদি না পেয়ে থাকেন, তাহলে সবাই নারী পুরুষ সকলেই আমাদের এই ক্যাম্পে এসে আপনাদের ভোটার স্লিপ সংগ্রহ করতে পারবেন। তারই উদ্দেশ্যে আজকে আমাদের এই ডিজিটাল ক্যাম্পেইন। এখন আমাদের এই
দর্শক, চলছে এই মুহূর্তে নিকুঞ্জতে চলছে ডিজিটাল ক্যাম্পেইন, নির্বাচনী কার্যক্রমে ডিজিটাল ক্যাম্পেইন চলছে।
ক্যাম্পেইনটি উদ্বোধন করবেন আমাদের নিকুঞ্জের
এখন এই মুহূর্তে সেই ক্যাম্পেইনটির আজকে নির্বাচনী ডিজিটাল পদ্ধতিতে ভোটার স্লিপ বের করা এবং এই নির্বাচনী কার্যক্রম
অত্যন্ত বয়োজ্যেষ্ঠ মুরব্বী জনাব শিকদার কাকা এবং খিলক্ষেত থানার আমাদের আরেক মুরব্বী শ্রমিক দল খিলক্ষেত থানার সাবেক সভাপতি জনাব আকবর হোসেন এবং আমাদের খিলক্ষেত থানা বিএনপির
প্রশিক্ষণের এই কেন্দ্রটিতে আজকে এখন উদ্বোধন করবেন অত্র এলাকার এই নেতা যারা আছেন।
অন্যতম সদস্য জনাব নজরুল ইসলাম সরকার, তারা তিনজন মিলে এই ভোটার স্লিপের কার্যক্রম উদ্বোধন করবেন। এরপর আমাদেরকে মিছিল হবে, আমরা মিছিলে অংশগ্রহণ করব।
কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন করবেন এই ক্যাম্পটি। আমরা আছি আপনাদের সাথে, যারা যারা এই মুহূর্তে আমাদের লাইভটি দেখছেন সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর একটু ইয়ে করেন, একটু পিছিয়ে যান সবাই। কেউ আয় না তো, রাজীব ভাইয়ের তো কেউ আয় না তো। আর একটু পিছিয়ে নাহলে ছবি আসবো না।
দূর থেকে তুলতে হবে।
এই বাবা তুই এদিকে বেরো বেরো, তুমি বেরো।
এটা কি হয়েছে রাজীব ভাই?
দর্শক, নিকুঞ্জতে চলছে এখন ডিজিটাল ক্যাম্প উদ্বোধন হচ্ছে নির্বাচনী কার্যক্রমকে কেন্দ্র করে। আমরা কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন অনুষ্ঠানটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ডিজিটাল ক্যাম্পে এখন উদ্বোধন হবে। ডিজিটাল ক্যাম্পের যে কার্যক্রমগুলো রয়েছে সেই কার্যক্রমগুলো এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ওনারা অনলাইনের মাধ্যমে এটি ভোটার স্লিপ করছেন। এভাবে সকাল 10টা থেকে
নিকুঞ্জ ক্যাম্পটিতে এই মুহূর্তে অনলাইনের মাধ্যমে নির্বাচনী যারা ভোটার রয়েছেন তাদের স্লিপ বের করার কার্যক্রম শুরু করেছেন এবং উদ্বোধন করেছেন।
সবসময় এই বুথ খোলাতে আপনারা যখন ইচ্ছা তখন এসে আমাদের এই সেবা নিতে পারবেন।
আপনারা দেখতে পেরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা MOTHERLAND24 YouTube লাইভে।
কইতে দিতেছে। এই আমারটা নাই তো লই।
নেননি, আপনি এটা পরে নেননি, এটা জাস্ট এখন উদ্বোধন করতেছে, নিয়ে নি সারাক্ষণই তো নিতে পারবেন।
আমরা উদ্বোধনের অনুষ্ঠানটি এই মুহূর্তে দেখলাম।
18 আসনের যে কোনো ভোটার পাবেন, বিশেষ করে নিকুঞ্জ 1 এবং 2, স্ট্যান্ডেড 1 এবং 2 কেন্দ্রের সদস্যরা সহ সবাই আপনারা তাদের ভোটার স্লিপ বের করতে পারবেন।
একজন বয়স্ক ভোটারের স্লিপটি বের করলেন ডিজিটাল পদ্ধতিতে। ডিজিটাল পদ্ধতিতে এই নির্বাচনের যারা ভোটার রয়েছেন তাদের স্লিপ বের করলেন। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আরো একজন আসলেন ভোটারের স্লিপ বের করার জন্য। ডিজিটাল পদ্ধতিতে ভোটারের স্লিপ বের করছেন এই কেন্দ্রটি থেকে।
এই যে আমাদের ভোটার ডিজিটাল পদ্ধতিতে নেওয়া হচ্ছে।
তেমন চিত্রটি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি আমরা।
আমাদের যারা ভোটার আছেন আমাদের, হ্যাঁ, সব জায়গায় সারা বাংলাদেশের ভোটার সকল ভোটাররা এখানে
দেখতে পাচ্ছেন এখানে অনলাইনের মাধ্যমে মানে ডিজিটাল পদ্ধতিতে যারা ভোটার রয়েছেন তাদের স্লিপ বের করছেন। এই কার্যক্রমটি এই কেন্দ্র থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ল্যাপটপ এবং কম্পিউটার ডিজিটাল পদ্ধতির মাধ্যমে আমাদের সঠিক তথ্য এখানে জন্ম করতে পারবেন।
ঘুরেন একটু।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে উদ্বোধন হলেন এই প্রথম একজন বয়স্ক ভোটারের স্লিপ বের করে ডিজিটাল মাধ্যমে নির্বাচনের যারা ভোট দেবেন তাদের স্লিপ বের করলেন এই মুহূর্তে।
ধন্যবাদ সকলকে। এখন
আর স্লিপটি বের করেই এই কেন্দ্রের এই ক্যাম্পটি উদ্বোধন করলেন। এখানে যারা নেতাকর্মী যারা রয়েছেন তাদের সহযোগিতায় আজকে এই নির্বাচনী ক্যাম্পটি উদ্বোধন হলো। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি আবারও।
আমাদের মিছিলটি, আমি মহিলা দলের সদস্য বলবো আপনারা মিছিলের সামনে অবস্থান করুন, এদিকে যাব। আমরা আমাদের মিছিলটি
ভাই রোড ম্যাপ করে দেন, রোড ম্যাপ করে দেন।
মাঝখান দিয়ে আমরা 21 নম্বর দিয়ে বের হয়ে ফারুক সরণিতে 1 নম্বরে 14 নম্বর শেষ করবো।
তাহলে আমরা সামনে চলে যাই ভাই।
হ্যাঁ, এদিক থেকে হ্যাঁ, এবং আমাদের এই ডিজিটাল ক্যাম্পেইনে নিকুঞ্জের যে সকল মুরব্বীরা
আমরা কোন জায়গায় দাঁড়াবো? আপনারা সামনে দাঁড়াইবেন,
দর্শক, এই মুহূর্তে যারা যারা আছেন আমাদের MOTHERLAND24 লাইভে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
উপস্থিত হয়েছেন এবং মাঠের মালিকেরা, তাদের সকলকে ধন্যবাদ।
আমরা এই মিছিলটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো কিছুক্ষণ পরে, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন।
বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের সিরিয়ালে প্রথমে মহিলারা থাকবে, তারপর আমাদের নিকুঞ্জের মুরব্বীরা থাকবে। তাদের স্থানীয় নেতৃবৃন্দ অবগত থাকার অনুরোধ করছি।
দর্শক।